আমি মানুষ এবং দিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার এবাদত করার জন্য এই পৃথিবীতে মানুষ আল্লাহর হুকুম মত মোহাম্মদ সাল্লামের আদর্শ মত যত কাজ করবে সব কাজ আল্লাহর কাছে এবাদত হিসাবে কবুল হবে নামাজ পড়াদের কুম এবাদত রোজা রাখাদের কুম এবাদত কোরআন তেলাওয়াত করাদের কুম এবাদত হজ করাদের কুম এবাদাত মা বাবার খেদমত করাদের কুম এবাদত সন্তান লালন পালন করাও এবাদত ব্যবসা করা এবাদত বাণিজ্য গায় এবাদত এই পৃথিবীতে যত কাজ আছে সমস্ত কাজ যদি আল্লাহর হুকুম মতো করা হয় আরে গ্যাদাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লালা মতো করা হয় সমস্ত কাজ আল্লাহর কাছে এবাদত হিসাবে কবুল হয়ে যাবে ডাক্তারি শিক্ষার জন্য ইংরেজি শিক্ষা করা হয় বা ইঞ্জিনিয়ারিং শিক্ষা করার জন্য ইংরেজি শিক্ষা করা পড়া দিনের দাওয়া দেওয়ার জন্য ইংরেজি শিক্ষা হয় বাধ পৃথিবীতে বহু মানুষ আছে যাদের ভাষা ইংরেজি তারা আরবি বুঝে না তারা বাংলা বুঝে না যদি ইংরেজদের সামনে সুন্দর করে আপনি বলেন আর যদি বলেন এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ না ইংরেজেরা আরবিও বুঝে না বাংলাও বুঝে না যদি আপনি ইংরেজের সামনে বলতে পারেন मुसलिम हाट مسلمان मुसलमान

تارا بجے پہلے سے اسلام کی دینش تارا بجے پہلے سے اللہ کی دینش تارا بجے پہلے سے محمد رسول اللہ صلی اللہ علیہ وسلم کی دینش تارا پورے پھر لا الہ الا اللہ, اللہ দাওয়াতের কাজ চলছে যেইভাবে সারা বিশ্বে দাওয়াত কাজ চলছে কাজ করতেছে আর আজকে ইংরেজ দেশে দেখা যাচ্ছে এইভাবে যদি চলতে থাকে সারা বিশ্বে দুই হাজার চল্লিশ সালে দুই হাজার চল্লিশ সালে সংখ্যা বলিষ্ঠতা লাভ করবে মুসলমান প্রাণের ভাইয়েরা আমার এজন্য ইসলামকে প্রচার ও প্রসার করার জন্য আমাদের সবাইকে ওলামাই গ্রামের নেতৃত্বে দাওয়াত তবলিগে চিল্লার বাহির হইতে হবে এই জন্য আমাদের সবাইকে আসার আগে আজরাইল চলো সবাই কাকরাইল ওলাবাই গ্রামের সাথে দাওয়া তো কাজ সারা বিশ্বে শুরু করে দিন যদি আপনার ছেলেকে দাওয়া তো লিগে পাঠান ওই ছেলে বাবা আমাকে কে বৃদ্ধাশ্রমে দিবে না দেখাই যে পারবেন না আনন্দীদের সাথে দাওয়াতও জমিগে চিৎকার দিয়েছে আর ওই কলেজের ছাত্ররা বালসিগির সারত ছাত্র মেডিকেল কলেজের ছাত্র মা বাবাকে বিদ্যা স্বর্গে না আফে কুরআন ছাত্র মাওলানা ছাত্র মুফতি ছাত্র কোনদিন তার মা বাবাকে বিদ্যাশ্রমে দিবে না সে কোরআনে পড়েছে আল্লাহ বলেছে তোমরা তোমাদের মা বাবার খেজমত করা তোমরা তোমাদের মা বাবার চিকিৎসা করা তোমরা তোমাদের মা বাবার ভরণ পোষণ করাও তোমরা তোমাদের মা বাবার সাথে খারাপ ব্যবহার করিও না এই জন্য সামনে রমজানুল মুবার মাস আসতেছে সেই মাসকে সামনে রেখে প্রকৃতিনি আদি নানাคารা আল্লাহর রাস্তায় ওলামায়ে کرامের নেতৃত্বে দাওয়াত তবনীকে যাবে নামাজ পড়াদের কুম পড়া নামাজের মধ্যে কোরআন শরীফ তেলাওয়াত করাও পড়া এজন্য আমাদেরকে কোরআন শরীফ সহি করতে হবে দাওয়াত তবনীকে গেলে ছুলারূলী সুদ্ধ করা হয় मसाला মশাইল শিখানো হয় নম্রতা ভদ্রতা শিখানো হয় সারা বিশ্বে আজকে প্রমাণিত হয়েছে কোরানের শিক্ষায় যারা শিক্ষিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের শিক্ষায় যারা শিক্ষিত তারা কোনদিন মা বাপকে বৃদ্ধাশ্রমে দিবে না বৃদ্ধাশ্রমে দিয়ে দিচ্ছে যেই ছেড়ে দিচ্ছে তাকে বাবা বলছে আর কতদিন তোমার বাবা বাঁচবে এই ঢাকা শহরে ভাড়া বাসায় থেকে টিনের ঘরে থেকে কষ্ট করে গার্মেন্টস ফ্যাক্টরি করেছি আর বিশ তারা বাড়ি হওয়ার পর ছেলে তুমি তোমার বাবাকে মাকে তোমার বউয়ের কথা বলে বিশ্বাস করে কিন্তু আমি নিজে মুক্তা শরীফে উপস্থিত হাফেজে কোরআন বাবা তার বাবাকে কাজে করে তাওয়াজ করতেছে বাবা হাঁটতে পারে না আমি বললাম তুমি একটা মেশিন কিনে দাও যেই মেশিনে বসে বসে বাবা তাওয়াজ করবে হাফেজে কোরআন বলে আমার বাবা কিশোর ছিল কিন্তু আমাকে দিয়ে কাজ করাই আমি মাদ্রাসায় পড়তাম সকালে গরম নাস্তা দুপুরে গরম খাবার রাত্রে গরম খাবার রুই মাছের মাথা রুই মাছ ভাজা মুরগির রাত আন্দা সব কিছু আমার জন্য নিয়ে যেত সেই বাবার কারণে মেহনতের কারণে আমি আজকে হাফ হাতে হয়েছি

দিনে আপনি চাকরি করেন ব্যবসা করেন বাণিজ্য করেন মাগরিবের পরে হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাই নৈশ মাদ্রাসায় ভর্তি হয়ে পাঁচ সাত বছরে আপনি দাওরা পাশ মাওলানাও হতে পারবেন লিখা পড়ার কোন বয়স নাই লিখা পড়া করতে পারবেন আজকে বিভিন্ন পদ্ধতিতে কোরআন শিক্ষা দেওয়া হচ্ছে এক নাতি হাফেজিয়া মাদ্রাসায় পড়ে হা আপে কোরআন হয়েছে বয়সটা কনে র বালের হয়েছে আপন দাদা এমো টা দাদাকে বলে দাদা দাদি কত সুন্দর করে কোরআন করে আপনি কি মক্তবে যাব দাদা বলে নাতি আমি মুক্তবে গিয়েছিলাম কয়েকদিন পড়েছিলাম পড়া পারি যাই ওস্তাদি এমন পিটাম পিটাই গুয়া গোয়া ফাটাই আপেল সেফ সিলাই করা বাজছে আর মত্রকে জানি নাই এই গোয়াটা এক অঞ্চলের ভাষা আর অনেকে বলে ভাষা আবার অনেকে বলে টিয়া যে নাতি টিয়া হারাই হারাই আর মাত্র বে নাই এজন্য আমি বলবো এখন আর মারামারির ঘটনা ঘটে না আদর করে যত্ন করে পড়ানো হয় আপন নাকি হাফ রেখে করাক দাদাকে বলে দাদা আমি ইংরেজি ভাষায় কোরান শিক্ষা নিতে পারি আমি বাংলা ভাষায় কোরআন শিক্ষা দিতে পারি আরবি ভাষায় কোরআন শিক্ষা দিতে পারি আপনাকে আমি ইংরেজি ভাষায় কোরআন শিক্ষা দেব দাদা বলে দুঃখের কথা নাতি আমি ভালো ইংরেজি পারি না আমি পরীক্ষায় নকল করে ইংরেজি পাশ করি সাথে সাথে হাফে যে কোরআন বলতেছে দাদা ঘটনা বড় খারাপ আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম

তৌবা করলে আবার আল্লাহ বলে ও মানুষ তুমি যদি তৌবা করো তুমি যদি ইমান আমি আল্লাহ তোমার গুনাগুলিকে শুধু ক্ষমাই করব না আমি তোমার গুনাগুলিকে ন্যাক দ্বারা পরিবর্তন করে দেব আমি আল্লাহ বার বার ক্ষমাকারী আমি আল্লাহ অতিশয় দয়াম আল্লাহ বলছেন إلا من تاب وآمن وعمل عملاً صالحاً فأولئك فأولئك يبدل الله سيئاتهم حسنات وكان الله غفوراً رحيماً আমি বলছি যে ব্যক্তি তাওবা করল ঈমান আনল নেগামুল করল আমি তার গুনাহগুলি শুধু ক্ষমাই করব না তার গুনাহগুলিকে আমি এক দ্বারা পরিবর্তন করে দেব আমার আল্লাহ বারবার ক্ষমাকারী আমার আল্লাহ আমরা খুশি না ছেলেরা বাবাকে বিদ্যাশ্রমে দিচ্ছে আপনাদের দোয়া নিয়ে আমি শুরু করছি বাবা মা মাদ্রাসা কেউ কাছে যদি বাবা মা ভালো না লাগে সাইনবোর্ড নারায়ণগঞ্জে জাল কুড়িতে প্রতিষ্ঠিত করেছি বাবা মা মাদ্রাসা সেখানে বাবারা থাকবে কোরআন পড়বে হাদিস পড়বে মাও থাকবে মহিলা দ্বারা তাদেরকে কোরআন হাদিসের শিক্ষা দেওয়া হবে কিন্তু বৃদ্ধাশ্রমে আপনারা আপনাদের বাবা মাকে দিবেন না আপনারা বাবা মা মাদ্রাসা করে ফেলুন বাবা মায়ের খেদমতের জন্য শিক্ষকের ব্যবস্থা করুন মহিলাদের খেদমতের জন্য মহিলা শিক্ষিকার ব্যবস্থা করুন বাবা মাকে সম্মান করুন বন্ধুরা আমার এখন নাতি বলতেছে দাদা আপনি তো ইংরেজি পারেন না তো আপনাকে বাংলা ভাষায় কোরআন শিখেন ঠিক আছে

আর ছাত্র কারা সব দাদা বলছে দাদা বোর্ডের দিকে লক্ষ্য রাখেন এক সেকেন্ড আলিম শিখে হবে কেউ আপনাকে মারবে না সবাই তিন পতন হাজার হাজার দাদার মতো ছাত্ররা পড়াইতেছে কে নাতি তোরা আমার সাথে কাছে আলি পাতা লিখিবার একটি সুন্দরী নিয়ম আছে কলম খানে হাতে নিয়ে উপর হতে নিচে সোজা একটি চান মারিলে আলিপ হয়ে যাবে দাদা ঘরে দেখে সোজা একটি চান মারলেই আলিপ দেখাইয়া দিল দাদা বলে টান মারলে আলি জি দাদা নাতি জিন্দাবাদ আমাদের আলিফ শিকা হয়ে গেছে সামনে সবক দেন ডান দিক হতে বাম রেখা টেনে যা নিচে একটি বিন্দু দিলে হয়ে যাবে বা নাকি জিন্দাবাদ বা হয়ে গেছে সামনে সবকদের দেন ডান দিক হতে বাম টেনে যা উপরে দুইটি বিন্দু দিলে কেমন সুন্দরে তা নাকি জিন্দাবাদ তা শিকা হয়ে গেছে সামনে সবক দেন নাম দিক হচ্ছে যা উপরে তিনটি বিন্দু দিলে আজব রঙের আস্তে করে কলম দোলে পুরীর মতো টেনে প্যাটে একটি বিন্দু দিলে জিম হয়ে যাবে প্যাটেরই বিন্দু মুছে দিলে নাম হয় হাত উপর একটি বিন্দু দিলে দেখতে পাবি খা দরজায় আওয়াজ হচ্ছে নাতি বলছে দাদা কে এসেছে দরজা তো দরজা খুলে দিন দেখে ইংরেজ কোরআন শিখতে আসছে দাদা বলছে ইনি আমার বন্ধু এনার বয়স নব্বই ইনি ইংরেজি ভাষার পণ্ডিত ইনি আজকে আপনার কাছে কোরআন শিখতে আসছে তখন দাদা বলছে নাতি আমি তো ইংরেজি বুঝি না আপনি আমার বন্ধুকে ইংরেজিতে একটু পড়া নাকি বলছে আপনি কি ইংরেজি বুঝবেন কয়লা আমার বন্ধু আপনার কথা ভুল বলেছে আমি ইংরেজ দেশে থাকি কিন্তু আমি চা দোকানের আমি ইংরেজি পারি না কিন্তু ইংরেজ দেশে থাকি আমাকেও বাংলায় পড়ান তখন তাকেও বাংলার শিক্ষা দেওয়া শুরু হচ্ছে দাদা বলে আপনি ইংরেজিতে কিভাবে শিখা একটি লাইন বলেন ও মাই ডি আর চি র কাম টু ব্ল্যাকবুক টু রাইট আলিম আতা ইংলিশ অনেকগুলি ধারা সোনার চেই এই হাফেজে কোরআনকে উপহার দিয়ে দিলো এখন হাফেজে কোরআন করে আপনি আমার দাদার বন্ধু ইংলিশ আপনাকে একটি masala জিজ্ঞাস করব বলে বলেন বলে বলেন তো কৌশলে কয় ফলস বলে আমি তো উর্দু ভাষায় বছরে তিন ফরাস শিখছি আপনি কি উর্দু পারেন মনে না আমি তো উর্দু পারি না আমি আরবি পারি ইংরেজি পারি বাংলা পারি তবে ভালো কথা পুরান ঢাকায় আমার বাড়ি আমার আত্মীয় স্বজন সবাই আমরা পুরান ঢাকার উর্দুতে কথা বলি যেমন হামুকা বাড়ি নে তোমার দাওয়াত খায় ইমাম সাহেব হালায় বড় ভালো ওয়াজ করছে মোয়াজ হালার বিদাওয়াত দিছি আমার বা হালাই কি দাওয়াত দিছে আমি হালাই দাওয়াত দিয়ে আসছি এটা হলো পুরান টাকার উর্দু হ্যাঁ ইংরেজ সাহেব নব্বই বছর বয়স আপনি উর্দুকে বলেন গোসলে তিন ফরজ কিভাবে শিখছেন তিনি শুনাইতেছে গোসল মে তিন ফরজ এক নম্বরে মে সাবানদানি দু নম্বরে মে তো আল্লাদানি তিন নম্বর মে সারে বদন মে পানি পানি কি শিখছেন এটা আপনি আমার দাদা শিখেছে আপনার দাদাও গোসলের তিন খরচ জানে না আপনিও জানেন না ট্রাকে ট্রাকে সবার এনে যদি গায়ে মাতা হয় ট্রাকে ট্রাকে যদি চোয়া দিয়ে দিয়ে যা সবার দিয়ে গোসল করা হয় নাকের নরম জায়গায় যদি পানি না পৌঁছে গড়গড়া করে যদি কুড়ি করা না হয় সারা শরীর যদি ভালো মতো ধৌত করা না হয় সদর প্রচন্ড আদায় হবে না তখন নব্বই বছরের ইংরেজ বলতেছে আমরা আপনার কাছে মাছালাও শিখব আপনার আপনার কাছে কোরআনও শিখব এবং আপনার কাছে প্রয়োজনীয় সব কিছু শিখব আমাদের এই মাদ্রাসায় মুক্ত খোলা হয়েছে হ্যাচখানা খোলা হয়েছে আমি আহ্বান জানাবো জানুয়ারি মাসে চলতেছে আমাদের মুক্তদের ইংরেজি বাংলা অঙ্ক সহ আধুনিক পদ্ধতিতে কোরআন শিক্ষা দেওয়া হবে এজন্য আমি আহ্বান জানাবো আপনারা সকলে ছেলেদেরকে এবং ছোট ছোট বাচ্চাদেরকে যারা নাবালিকা নিয়ে আছে তাদেরকেও আপনারা এই বাদ্রাসায় দিয়ে দিবেন আর যদি মেয়ে যদি সাবাদিকা হয়ে যায় আমাদের গ্রামরাগির চড়ে বহু মহিলা বাদ্রাসায় আছে যেখানে পর্দার সাথে লিখা পড়া করা হয় সেখানে মেয়েদেরকে দিয়ে দিবেন হাফেজে কোরআন মেয়েদের দাম অনেক বেশি এক রিক্সাওয়ালার মেয়ে কোরআনে হাফেজা হয়েছে বাংলাদেশের দশ ধনী এক ধনির সাথে সেই মেয়ের বিবাহ হয়েছে আর ওই ধনী ব্যক্তি বলতেছে ওই লোকটা দাওয়া করে রিক্সা চালায় কিন্তু আমার নয়টা ছেলে নবম ছেলেটা মেয়ে নবম ছেলেটাকে রিক্সাওয়ালার মেয়ে বিবাহ করিয়েছি কিন্তু আমার বেয়াই রিক্সাওয়ালা সবচেয়ে ধনী আমি বললাম কিভাবে আমার অন্যান্য বেয়াই যা আমার বাড়ি আসতে হয়তো পাঁচ কেজি আপেল পাঁচ কেজি আঙ্গুর পাঁচ কেজি কমলা এগুলি নিয়ে আসে কিন্তু আমার রিক্সাওয়ালা বেয়াই যে দাওয়া করতে ব্রিগের গর্বকে পৃথিবীর একশো দেশ সফর করেছে সে আমার বাড়ি আসতে একটা মিনি ট্রাক ভাড়া করবে বাজারের বড় যেই আন্দাজে যেই মুরগি এই মুরগি খরিদ করবে বড় বড় ডিম খরিদ করবে বড় বড় সবজি খরিদ করবে বড় ভালো সাগর খরিদ করবে ঠিক আপে করে আমার বাড়িতে আসবে আর আমার বউমা এত ভালো সারা রাত্র অধিক সময়ে কোরআন তেলাওয়াত করে শ্বশুর বলছে আমি আমার বউয়ের কাছে কোরআন শরীফ শিখেছি শ্বশুর বলছে আমার বউ যে নামাজ পড়ে আর জামাই একদিন বলতেছে বাসায় আসতে দেরি হবে কিন্তু মাঝে মধ্যে দেরি হলে সেই বউ কোরআন শরীফ পড়তে থাকে আজকে যখন বাসায় স্বামী আসছে দেখে যে কোরআন তেলাওয়াত স্বামীর কাছে কোরআন তেলাওয়াত খুব বহু ভালো লাগছে সে দরজায় লজ্জা করে দেয়ালের সাথে পিঠ লাগিয়ে বসে পড়ছে আর বিবির কোরআন চালাবাদ শুনতে শুনতে সে দেখলেও ফজরের আজান হয়ে গেছে এই আপনারা আপনাদের ছেলেদেরকে হাফেজ বানান মাওলানা বানান মস্তি বানান আমি কথা দিচ্ছি যেই ছেলে হাফেজ হবে যেইখানে ছেলে মাওলানা হবে যেই ছেলে মুক্তি হবে সেই ছেলে মা বাবাকে বৃদ্ধা আশ্রমে দিবে না এজন্য আপনারা আপনাদের এলাকা বাবার মাদ্রাসা গড়ে তুলুন সেখানে যারা মা বাসকে দেখতে পারে না যারা বৃদ্ধা আশ্রমে দিতে চায় তাদেরকে বাবা মা মাদ্রাসার মধ্যে ভর্তি করে দিন শেষ কথা হল ফিলিস্তিনের মধ্যে আক্রমণ চলতেছে যেই মুহূর্তে আমি আপনাদের সামনে বয়ান করতেছি সেই মুহূর্তে আক্রমণ চলতেছে মুসলমানরা শহীদ হয়েছে শহীদ হয়ে যাচ্ছে ইহুদিরা বলেছে তোমরা মুসলমান হয়ে যাও তোমাদেরকে মানবো না তোমাদের বাড়ি ঘর ভাঙবো না কিছু মুসলমান বলেছে শহীদ হলে বিনা হিসাবে পাওয়া যাবে শহীদ হয়ে যাবে কিন্তু ইহুদি হব না ফিলিস্তিন থেকে দূরে যাব না এই জন্য আপনারা ফিলিস্থিনি মুসলমানদের জন্য পাঁচ রক্ত নামাজ পড়ে দোয়া করবেন আর আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য শহীদ হওয়ার জন্য রেডি হয়ে যান শহীদ হলেই বিনা হিসাবে জান্নাত পাওয়া যাবে এই একটাই রাস্তা এইজন্য শাহাদাতের তামান্না বুকে রাখে আপনি যদি শহীদ হয়ে যান তাহলে আপনি বিনা হিসাবে জান্নাতে চলে যাবেন আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর হুকুম মত মহাম্মদুম শুনুন সন্ধ্যাবা নেই কি বসাল্লাহের আদর্শ চলার চরফি দাগ করুন সকলে বলে না আমি